শেয়ার করো, স্ক্রিন ডবল টাচ করে লাইক করো। মেম্বারশিপে আইয়ে, आजा आजा आएगा, आओ मेंबरशिप में आओ। হ্যালো হাই, সবাই লাইক করো, কমেন্ট করো, লাইভটা বেশি বেশি করে শেয়ার করো, স্ক্রিন ডবল টাচ করে লাইক করো। देख ले जान मन, देख ले। হাই হ্যালো, সবাই একটু লাইক করো, কমেন্ট করো, একটু বেশি বেশি করে শেয়ার করো, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো। হাই হ্যালো, বলো বলো, কি পাক করা হচ্ছে আপনার? ম্যাগি ম্যাগি, চা চা, ম্যাগি ম্যাগি। হ্যালো বলো বলো। আম লেলে আম লেলে, এই পাকা পাকা আম লেলে। হ্যালো হাই, বলো বলো। চা কি একাই খাবেন আপনি? না না, তোমার জন্য আছে, তোমাকেও দেওয়া হবে। এই যে এই কাপে দেওয়া হবে, এই কাপে দেওয়া হবে। সন্দেশ করছে, লাভ লাভ লাভ। দাদাকে জল ভরতে বল, টেবিল মুছে জল ভরতে বল। এখন আবার হাই হ্যালো, বলো বলো। হাই, সবাই লাইক করো, কমেন্ট করো, পাঠিয়ে দেন আমার, আমরা খাই। আচ্ছা দেবো, যাও ঘরে যাও, আমি দিচ্ছি না, হয়ে গেল। দান মাজো, দান মাজো।
কেমন আছে দিদি ভাই? ভালো আছে, তুমি কেমন আছো বলো? হাই হ্যালো বলো বলো। সবাই লাইক করো, কমেন্ট করো, লাইভটা বেশি বেশি করে শেয়ার করো, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো। চা খাবি? আমাদের একটু বিস্কুট দেখো শুন। হাই হ্যালো বলো বলো। সবাই লাইক করো, কমেন্ট করো, লাইভটা বেশি বেশি করে শেয়ার করো। বিস্কুট দিয়ে শোনা দেখি, টেবিলে বিস্কুট, বিস্কুট দেখলে জানে মন। হ্যালো হাই বলো, হাই হ্যালো। সবাই লাইক করো, কমেন্ট করো, লাইভটা বেশি বেশি করে শেয়ার করো, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো। ডিং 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 আনারসে খাজানা।